রাউজান, চট্টগ্রাম একসময় শান্ত জনপদ, এখন আতঙ্কের আরেক নাম। মানুষের মনে একটাই প্রশ্ন, আর কত আক্রমণের পর থামবে রায়হান? বাবলা নামের এক তরুণের মৃত্যুর পর সেই প্রশ্ন আজ ছড়িয়ে পড়েছে পুরো চট্টগ্রাম জুড়ে। বাবলার পরিবার বলছে, তার ছেলে ছিল রাজনৈতিকভাবে সক্রিয়, কিন্তু শত্রুতার জোরে একদল অস্ত্রধারীর লক্ষ্যবস্তুতে পরিণত হয় সে। বাবলার বাবা আব্দুল কাদেরের চোখে আজও সেই ভয়। তিনি জানান, মৃত্যুর 3 দিন আগে রায়হান নামে এক যুবক তার ছেলেকে সরাসরি হুমকি দিয়েছিল, যা খাওয়ার খেয়ে নে, সময় শেষ। তবুও বাবলা বিশ্বাস করেছিল নিজের এলাকায় কেউ এমন কিছু করবে না। সে বিএনপি নেতা এরশাদ উল্লাহর সঙ্গে এলাকায় গণসংযোগে অংশ নেয়। সেখানেই ঘটে ভয়াবহ ঘটনা। হঠাৎ পেছন দিক থেকে একদল দুর্বৃত্ত অস্ত্র নিয়ে হামলা চালায়। বাবলা ঘটনাস্থলে প্রাণ হারায়। আহত হন বিএনপি নেতা এরশাদ উল্লাহ সহ আরও কয়েকজন। স্থানীয়রা বলছেন, গত বছরের আগস্টের পর থেকে রায়হানের নাম এসেছে একের পর এক সহিংস ঘটনায়। রাউজান ও চট্টগ্রাম শহরে ঘটে যাওয়া প্রায় 18টি হত্যা চেষ্টার মামলায় তার নাম ঘুরে ফিরে এসেছে। এমনকি কয়েক মাস আগে বাবলার উপরও চালানো হয়েছিল একই ধরনের হামলার চেষ্টা, যেখানে সে অল্পের জন্য বেঁচে যায়। পুলিশের ভাষায় রায়হান অত্যন্ত কৌশলী। ঘটনা ঘটিয়ে সে দ্রুত পাহাড়ি এলাকায় লুকিয়ে পড়ে। তাকে ধরতে একাধিকবার অভিযান চালানো হলেও সফলতা আসেনি। স্থানীয় এক তরুণ বলেন, মানুষ এখন তার নাম শুনলে ভয়ে ঘর থেকে বের হয় না। রায়হানের অতীত জটিল। কারাগারে পরিচয় হয় আরেক শীর্ষ অপরাধী ছোট সাজ্জাদের সঙ্গে, আর সেখান থেকেই শুরু হয় তার অপরাধ জগতে প্রবেশ। দুজন একসঙ্গে জামিনে বেরিয়ে এলাকায় দাপট দেখাতে থাকে। রায়হান একসময় ক্ষমতাসীন দলের মিছিলে দেখা যেত, আর এখন সে বিরোধী দলের সভাতেও হাজির হয়। যেন রাজনৈতিক রং বদলেই টিকে আছে তার প্রভাব। পুলিশ বলছে, তার বিরুদ্ধে রয়েছে অন্তত 15টি মামলা, যার মধ্যে 8টি হত্যাচেষ্টার মামলা। তবে মানুষ এখন চায় একটাই, রাউজান যেন আবার শান্তিতে ফিরে। প্রশ্ন রয়ে যায়, আর কত প্রাণহানির পর শেষ হবে এই সহিংসতার অধ্যায়?